আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে কথা বলবো আপনার হিলটন, যে সৌদি আরবে যে রয়েছে হিলটন হোটেল, এখানে ক্লিনার কিছু নেবে, হোটেল কর্মী নেবে। 1100 প্লাস 300 রিয়াল হবে এবং এটার খরচটা পড়বে, আপনারা দেখতে পাচ্ছেন E50 reference. আর এখানে শর্তাবলী হলো বয়স সীমা সর্বনিম্ন 21, উপরে 35 এবং 36 কিংবা 46 নেওয়া হবে। লোক বুঝে, তার বডি ফিটনেস বুঝে এবং তার পুরান হয়েছে কিনা সেটার উপর বা সে পূর্বে কোনো দেশে গেছে কিনা, আরবি ভাষা জানে কিনা, তার উপর ডিপেন্ড করে। তবে স্বাভাবিকভাবে 35 বছর। ডিউটি 10 ঘন্টা হবে, প্লাস ওটি হবে। ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। থাকা কোম্পানি, খাওয়া নিজ, আকামা, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। চাকরির মেয়াদ থাকবে 2 বছর, পরে নবায়নযোগ্য হবে। অন্যান্য সুযোগ সুবিধা সব কিছু শ্রম অনুযায়ী হয়ে থাকবে। এখন বিষয়টা হলো, আমাদের পেমেন্ট সিস্টেমটা অনেকেই কোশ্চেন করে থাকেন। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। আপনারা প্রথম পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড এগুলা নিয়ে আসবেন এবং 10,500 টাকা ডিরেক্ট মেডিকেল, যারা ডিরেক্ট মেডিকেল করবেন। এছাড়া যদি কারো সমস্যা থাকে শারীরিকভাবে, সেটা অবশ্যই এটার সিস্টেম হলো ভিন্ন। তো আপনি মেডিকেল করবেন, মেডিকেল ফিট হলে পুলিশ লাইন্স থানা থেকে এনে জমা দিতে হবে। দেন আমরা মোফা করব। মোফাটা কি ভাই? অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই মোফাটা কি? আসলে আগে ছিল স্টিকার ভিসা, বর্তমানে ইলেকট্রনিক ই ভিসা, যেটাকে অনলাইন ভিসা বলা হয়। তো মোফাটা একটা কি ভিসার অংশ, যখন অনলাইন হয়ে যাবে তখন আপনার কাজের 50% কাজ প্রায় শেষের দিকে। মোফা হয়ে গেলেই আমরা প্রথম ধাপের পেমেন্ট নিব 3 লক্ষ টাকা এবং প্রথম ধাপের পেমেন্ট থেকে শুরু করে 40 থেকে 45 দিন লাগবে ফ্লাইট হতে। এটা হলো কি ফ্লাইটের সময়সীমা। আর হলো দ্বিতীয় ধাপের পেমেন্ট দিবেন এম্বাসি, আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট করবেন, ফিঙ্গারপ্রিন্ট করার পরে 2 লক্ষ, বাকিটা ফ্লাইটের পূর্বে সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। E50, এটা আপনারা A B C D E F এরকমভাবে হিসাব করে আপনারা নিয়ে নেবেন। তো যাই হোক, যারা যেতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন এবং হিলটন হোটেলের নামেই ভিসা হবে ইনশাল্লাহ। তো যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।